হ্যালো, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটা নয় দু দুটো রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে আমাদের এখানে বিধান মার্কেটে দশ টাকা করে চারটে এই singara বিক্রি হয়, ঠিক আছে? আর এই সিঙ্গারাটাকে আমি mini singara বলি, মানে ছোট ছোট singara, খেতে কিন্তু অনেক অনেক স্বাদ, ঝাল ঝাল টক টক, অনেক অনেক ভালো লাগে আমার তো খেতে। আর তার সঙ্গে ওখানে বিক্রি হয় জিলেপি। তো আজকে আমি জিলেপি বানাবো না, কারণ জিলেপির রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমি সিঙ্গারার সঙ্গে বানাবো হচ্ছে এই বুন্দিয়া। হ্যাঁ, একদম বাজার থেকেও পারফেক্ট ঝরঝরে আর খুবই সহজ পদ্ধতিতে আজকে আপনাদেরকে আমি এই দুটো রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকের বুন্দিয়া এক কাপে কিন্তু চারশো গ্রাম বুন্দিয়া কিন্তু বানানো যায়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, এক কাপে কিন্তু চারশো গ্রাম বুন্দিয়া বানানো যায়। তো প্রথমে আমি এখানে বানাবো হচ্ছে বুন্দিয়া। তো আজকে আমি এই বেসনটা ব্যবহার করব রাজকমল ব্র্যান্ডের। এই কোম্পানিটা কিন্তু অনেক অনেক ভালো। আর এটা দিয়ে বুন্দিয়া হোক বা লাড্ডু জিলেপি বানালে কিন্তু অনেক অনেক স্বাদ হয়। আপনারা চাইলেও ট্রাই করতে পারেন, বা আপনাদের কাছে যদি যে কোনো ব্র্যান্ড থাকে আপনারা নিতে পারেন, কিন্তু বেসনটা যেন ভালো কোয়ালিটির যেন হয়, কারণ বেসনটা যদি ভালো থাকে তবেই কিন্তু বুন্দিয়াটা ভালো হবে। এবার আমি এক কাপ বেসনটাকে ভালোভাবে একটা চালনির মধ্যে ভালোভাবে চেলে নিব, ঠিক আছে, যাতে বেসনটা হালকা হয়ে যায় একটু। তারপরে অল্প অল্প জল দিতে হবে, একবারে কিন্তু জলটা দিবেন না, অল্প অল্প করে জল দিয়ে একটা গাঢ় ব্যাটার বানিয়ে নিতে হবে, ঠিক আছে? তো ভালোভাবে ফেটাইতে হবে। তারপরে আমার মনে হচ্ছিল বেসনে হালকা একটু কালার দিলে ভালো হয়, তো তার আগে আমি বেসনটাকে ভালোভাবে ফেটানোর পর দুই চিমটির মতন দিচ্ছি বেকিং পাউডার, ঠিক আছে? বেসনটাকে ভালোভাবে ফেটানোর পর দুই চিমটি বেকিং পাউডার দিচ্ছি আর এক চিমটির মতন দিচ্ছি ফুড কালার। তো আমি এখানে কেসারি ইয়েলো কালার যেটা আসে সেটা দিচ্ছি। ইয়েলোতে আবার দুইটা কালার থাকে, একটা হচ্ছে লেমন ইয়েলো আর একটা হচ্ছে এই জর্দা কালারের ইয়েলো। তো আমি এই কালারটা দিচ্ছি, দিয়ে ভালোভাবে বেসনটাকে ফেটাই নিতে হবে। এবার বেসনটা আপনাদের যে হয়ে গেছে এটা কিভাবে বুঝবেন, যে কোনো বাটি বা কাপে অল্প একটু বেসনের ব্যাটারটা দিয়ে চেক করবেন। বেসনটা যদি জলের উপরে ভেসে উঠে তাহলে বুঝবেন যে বেসনটা খুব পারফেক্টভাবে ফেটানো হয়েছে। তারপরে কড়াইতে তেলটাকে হাই হিটে ভালোভাবে গরম করে নিতে হবে। যখন তেলটা গরম হয়ে আসবে আঁচটা কিন্তু কমায় দিতে হবে। এবার এরকম ছিদ্র টাইপ যে হাতাগুলো আসে না, সেটা নিব আমি, বড় বড় একটু ছিদ্র। তাতে হচ্ছে এক কাপ করে বেসনটা ঢালবো আর তেলের উপরে জাস্ট আপনাদের কিছুই করতে হবে না, ধরে রাখতে হবে আর ড্রপ ড্রপ করে তেলের উপরে পড়বে। আর সেটা কিন্তু চালানোর দরকার নেই, এমনি সে নিজে নিজেই লাল লাল হয়ে সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমি এই ছাঁকুনির সাহায্যে তুলে তুলে একটা প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখেন আবারও আপনাদেরকে দেখাচ্ছি, আঁচটা কিন্তু একদম মিডিয়াম হিটে থাকবে, হাই হিটে করবেন না। আর একটা কথা বলি, যতবার আপনারা ধরেন এক মানে একবার যখন বুন্দিয়াটা ভাজা হয়ে যাবে সেটাকে তুলে যখন রাখবেন, সেকেন্ড বুন্দিয়া দেওয়ার সময় আপনারা অবশ্যই ওই হাতাটাকে জল দিয়ে পরিষ্কার ধুয়ে একটা সুতি কাপড় দিয়ে মুছে তারপরে আবারও ব্যবহার করবেন, ঠিক আছে? তো দেখেন আমি বুন্দিয়াগুলো ভেজে নিচ্ছি আর কি সুন্দর গোল গোল হচ্ছে। আর এইভাবে ছাঁকনির সাহায্যে তুলে তুলে এক্সট্রা যে অয়েল সেগুলোকে ফেলে দিয়ে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এই যে বললাম আপনাদেরকে হাতাগুলো ধুয়ে এটাকে ভালোভাবে মুছে তারপরে আবার ব্যবহার করতে হবে। এই স্টেপটা কিন্তু আপনাদের প্রত্যেকবারই করতে হবে, ঠিক আছে? তো এইভাবে করে আমার প্রত্যেকটা বুন্দিয়া ভাজা হয়ে গেছে। দেখেন কতগুলো বুন্দিয়া হয়েছে, এক কাপে চারশো গ্রাম মতন বুন্দিয়া কিন্তু হয়, আর কতটা ক্রিস্পি হয়েছে। এবার বুন্দিয়ার জন্য চিনির একটা শিরা বানাইতে হবে, তার জন্য নিচ্ছি হাফ কাপ চিনি আর হাফ কাপ জল। তার মধ্যে আমি দুটো এলাচটাকে ফাটায় মাঝখান থেকে দিয়ে দিব, আর এক চিমটের মতন ওই ফুড কালার যেটা আমি ব্যবহার করছিলাম বেসনে সেটাই দিয়ে ভালোভাবে গুলায় নিব। শিরাটা যখন ফুটে আসবে টকবক করে তখন ওই বুন্দিয়াগুলো আমি ওটার মধ্যে দিয়ে আঁচটা কিন্তু একদম হালকা হিটে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম ঘড়িতে দেখে পাক্কা দুই মিনিট আপনাদেরকে ছাড়তে হবে। তারপরে এটাকে দুই মিনিট পর নামায় এক ঘন্টার মতন ঢাকনা দিয়ে ঢেকেই রাখতে হবে, ঢাকনাটা কিন্তু খুলবেন না, ঠিক আছে? এবার আপনারা এই বুন্দিয়াকে স্টোর করেও রাখতে পারেন, ওই যে রায়তার মধ্যে দিয়েও খাওয়া যায়, এমনি ওই যে পানিপুরি ফুচকা বানানোর সময়ও জলে দেওয়া যায়, ঠিক আছে? এবার এদিকে সিঙ্গারার জন্য আটা রেডি করে নিব। এক কাপ নিয়েছি ময়দা, তাতে অল্প একটু লবণ, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ দিয়েছি গোটা জোয়ান, আর এক চামচ তেল দিয়ে প্রথমে ভালোভাবে ময়ান দিতে হবে। তারপরে জল দিয়ে শক্ত করে আটাটাকে মেখে পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। এদিকে বানাবো হচ্ছে সিঙ্গারার জন্য পুর, তার জন্য এক চামচ তেলের মধ্যে দিয়েছি পাঁচ ফোড়ন আর একটা শুকনা লঙ্কা, আর দিয়েছি নারকেল কুচি আর অল্প একটু বাদাম, সেটাকে ফ্রাই করব। আর এদিকে প্লেটে একটা মানে ভাজা মশলা নিয়েছি, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, হলুদ আর এক চামচ হচ্ছে আমচুর পাউডার। আমচুর পাউডার অবশ্যই দিবেন। এদিকে আমি ওই কড়াইয়ের মধ্যে বাদাম আর নারকেল যখন ভাজা হয়ে যাবে, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে ওই মশলাটাও দিয়ে মিক্স করে তিনটে আলুটাকে সেদ্ধ করে আমি দিয়ে দিব। আর আলুটাকে একদম ভালোভাবে ম্যাশ করে দিতে হবে, ঠিক আছে? দেখেন ঠিক এইভাবে। কিছুক্ষণ পর দেখবেন কড়াইটা ছেড়ে ছেড়ে আসতেছে, তখন অল্প একটু মানে হাফ চামচের মতন দিচ্ছি চিনি আর দিচ্ছি কাসুরি মেথি, এটা কিন্তু বাড়িতেই বানানো। তারপরে এটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে নামানোর সময় হাফ চামচ দিব হচ্ছে বেটে রাখা গরম মশলা, আপনারা চাইলে পাউডারও দিতে পারেন, মানে গুঁড়োটা। তারপরে প্লেটে নামায় এগুলোকে ঠান্ডা করে নিতে হবে ভালোভাবে। ছোট ছোট করে ময়দার লেচি কেটে নিব, আর বেশি পাতলাও না বেশি মোটাও না, এইভাবে করে ওভাল সাইজের বেলে নিব। মাঝখান থেকে কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাঁজটা কীভাবে দিতে হবে, আপনারা ভালোভাবে দেখবেন, কারণ বড় singara চায় ছোট্ট সিঙ্গারার ভাঁজটা করতে একটু সমস্যা হয়। তো আমার এই স্টেপটা আপনারা ফলো করবেন, কোনো রকমই অসুবিধা হবে না। তো দেখেন দুই সাইড থেকে ময়দাগুলো নিয়ে তারপরে ভালোভাবে সিল করে আলুর যে পুরটা অল্প অল্প করে দিবেন, বেশি করে দেওয়া যাবে না। চারিদিক জল লাগায় ঠান্ডা জল ভালোভাবে মুখটা সিল করে নিতে হবে। ব্যাস হয়ে গেল আমাদের মিনি সিঙ্গারাটা রেডি। এইভাবে করে প্রত্যেকটা singara আমি ভাজ করে নিব। আর একটা আপনাদেরকে দেখাই দিচ্ছি কিভাবে করতে হবে। দেখেন এই সিলটা আপনারা খুব ভালোভাবে করবেন, না হলে তেলের মধ্যে গিয়ে এগুলো অনেক সময় খুলে যায়। আর আলুর পুরটা কিন্তু বেশি করে দেওয়া যাবে না, অল্প অল্প করেই দেওয়া যাবে, ঠিক আছে। আর এই আলুর পুরটাতে আমচুর পাউডার অবশ্যই দিবেন, খেতে কিন্তু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি অনেক অনেক স্বাদের। আর আজকের আমি এই সিঙ্গারাটা কিন্তু আমার স্টাইলে একটু বানিয়েছি, মানে বাজারে যেমন বিক্রি হয় আমাদের এখানে, মানে ওর চেয়ে হালকা একটু আলাদা করলাম, ঠিক আছে। আপনারা চাইলে এটাতে ওই যে মটর যে আসে মটরও দিতে পারেন। তো এবার হচ্ছে সিঙ্গারাটা ভাজার পালা। তো সিঙ্গারার উপরে আপনারা অনেক সময় দেখছেন যে ওই যে বুন বুন টাইপের ফুচকা ফুচকা টাইপের হয়ে যায় না, তো ওই রকম যেন না হয়, সিঙ্গারাটা একদম মসৃণভাবে যেন ভাজা হয়। তো ওরকম singara ভাজার জন্য কি করতে হবে, তেলের টেম্পারেচারটা কিন্তু একদম হালকা সুষুম গরমে কিন্তু সিঙ্গারাগুলোকে ছাড়তে হবে। মানে দেখেন সিঙ্গারাগুলো ছাড়ার সময় কিছুই হচ্ছে না, জাস্ট হালকা হালকা করে বাবলসগুলো উঠে যাচ্ছে আর তেলটা কিন্তু ঠান্ডাই আছে। এরকম তেলে কিন্তু singara ভাজলে সিঙ্গারার উপরে গায়ে গায়ে কিন্তু ওই বাবলসগুলো ফুচকা ফুচকা কিন্তু হবে না, একদম মসৃণ হবে আর দেখতেও খুব সুন্দর লাগে। তো আপনারাও এই ট্রিকটা ট্রাই করতে পারেন, একদম হালকা টেম্পারেচারের তেলে কিন্তু সিঙ্গারাগুলো ভাজবেন। আর হ্যাঁ, মাঝখানে কিন্তু আঁচটা কম বেশ করা যাবে না, একদম একই আঁচে কিন্তু গোটা সিঙ্গারাটাকে ভাজতে হবে। এবার singara ভাজতে বেশি ঝামেলা নেই, একবারে আপনারা দশটা পনেরোটা বারোটা আপনারা একবারেই ভাজতে পারেন। তো আমি সবকটাই singara একবারেই দিয়ে আঁচটা কিন্তু একদমই কমে এটাকে লাল লাল করে ভেজে নিব। এই singara কিন্তু খেতে এত ক্রিস্পি আর এত সুন্দর হয়েছিল যে কি বলবো। আর প্রত্যেকটা ব্যাচ ভাজতে আমাদের দশ থেকে বারো মিনিট কিন্তু সময় লাগছে, ঠিক আছে। তো আমার এদিকে singara ভাজা কিন্তু হয়ে গেছে। এবার বুন্দিয়াটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা ঝরঝরে আর চিনির শিরাগুলো কিন্তু একদমই নাই, সব কিন্তু বুন্দিয়া অ্যাবজর্ব করে নিয়েছে। দেখছেন একদম পারফেক্ট মেজারমেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এক কাপ বেসনে হাফ কাপ চিনি দিতে হবে বুন্দিয়ার জন্য, ঠিক আছে? তো এটাই ছিল আমার আজকের রেসিপি, আমাদের এখানকার বিধান মার্কেটের স্পেশাল mini singara, যেটাকে আমি আমার স্টাইলে বানানোর চেষ্টা করলাম। দেখেন একটা singara ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি আর মুচমুচে হয়েছে, খেতে কিন্তু অনেক স্বাদ। তো আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আর চ্যানেলে আপনারা যারা নতুন আছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। Thank you. R comment বক্সে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। টাটা।